The Glorious Quran Navigator. পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে আরম্ভ করছি। শপথ রাতের যখন তা আচ্ছন্ন করে এবং শপথ দিনের যখন তা উজ্জ্বল হয়, এবং শপথ সেই সত্তার যিনি নর ও নারী সৃষ্টি করেছেন। অবশ্যই তোমাদের কর্মপ্রচেষ্টা বিভিন্ন ধরনের। সুতরাং কেউ দান করলে, সংযত হলে এবং উত্তমকে সত্য বলে মেনে নিলে অচিরেই আমি তার জন্য সুগম করে দেব সহজ পথ। পক্ষান্তরে কেউ কার্পণ্য করলে ও নিজেকে স্বয়ংসম্পূর্ণ মনে করলে আর যা উত্তম তা অস্বীকার করলে অচিরেই তার জন্য আমি সুগম করে দেব কঠোর পরিণামের পথ, এবং তার সম্পদ তার কোনো কাজে আসবে না যখন সে ধ্বংস হবে। নিশ্চয়ই পথনির্দেশ দেওয়া তো আমার দায়িত্বের অন্তর্ভুক্ত, এবং নিশ্চয়ই আমি মালিক পরলোকের ও ইহলোকের। আমি তোমাদেরকে জাহান্নামের লেলিহান আগুন হতে সতর্ক করে দিয়েছি। তাতে প্রবেশ করবে সেই যে নিতান্ত হতভাগা, যে মিথ্যা আরোপ করেছে ও মুখ ফিরিয়ে নিয়েছে, আর পরম মুত্তাকি ব্যক্তিকে তা থেকে দূরে রাখা হবে, যে স্বীয় সম্পদ দান করে আত্মশুদ্ধির উদ্দেশ্যে এবং তার প্রতি কারও অনুগ্রহের প্রতিদান হিসাবে নয়, বরং সে তো কেবলমাত্র নিজের রবের সন্তুষ্টি লাভের জন্য এ কাজ করে। সে তো অচিরেই সন্তোষ লাভ করবে।